মায়ের সম্পত্তি মামারা না দিলে কি করবেন? আমি রোকনুজ্জামান, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপনার নানা অথবা নানির নামে সম্পত্তি ছিল। আপনার নানা এবং নানি মারা যাওয়ার পর সেই সম্পত্তির মালিক হয়েছে আপনার মামা, খালা এবং আপনার মা। কিন্তু হয়তো আপনার মা তার জীবদ্দশায় আপনাদের মামাদের কাছ থেকে সম্পত্তি নেয়নি। এখন আপনার মা মারা গেছে, এখন এই সম্পত্তির মালিক আপনি। কিন্তু ইতিমধ্যে এই সম্পত্তি আপনার মামাদের নামে নাম নামজারি অথবা রেকর্ড হয়ে গেছে। এখন এই সম্পত্তি আপনি ফেরত পাবেন কিনা? এই সম্পত্তি আপনি অবশ্যই ফেরত পাবেন। আর এই জন্য আপনাকে সম্পত্তি যে জেলায় অবস্থিত সেই জেলার দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করতে হবে। আপনি অবশ্যই আপনার সম্পত্তি ফেরত পাবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করবেন এজন্য অনেকেই জানে না যে একটা সম্পত্তি, তার মায়ের সম্পত্তি বহুদিন হয়ে গেলে এটা বাটোয়ারা মামলা করে উদ্ধার করা যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।